প্রতিদিনকার মতো আজকেও ছাদ বাগানে চলে এলাম। আজকে অবশ্য অনেক ভালো ভালো ফুল ফুটেছে, চারিদিকে ফুল দেখা যাচ্ছে, এদিকে অনেক ফুল ফুটেছে। আমি ফুলগুলোকে পরে একটু বিস্তারিতভাবে দেখাবো, এখন শুধু বাগানটা ঘুরিয়ে নিই। এইদিকে দেখা যাচ্ছে অনেকগুলো ফুল ফুটেছে, এই যে খুব সুন্দর রং, দুটো ফুল ফুটেছে। এদিকেও ফুল ফুটেছে অনেকগুলো, ওইদিকে এদিকেও ফুটেছে, এদিকেও ফুটেছে সব। যাই হোক, এখন ঘুরে বেড়াচ্ছি। গত দুদিন ধরে বৃষ্টি তো হচ্ছেই, আজকে নিয়ে 3 দিন হলো ভালোই বৃষ্টি হচ্ছে। এখন অবশ্য বৃষ্টি একটু কম আছে, যার জন্য আমি এলাম ছাদে। এই যে ছাদ, আজকেও বেশ ভালো ভালো ফুল ফুটেছে। এই যে দেখা যাচ্ছে কত ফুল ফুটেছে আজকে ছাদে। এইভাবে ফুল ফুটলেই ভালো লাগে, স্বাভাবিক, ফুল ফুটলে তো ভালো লাগবেই। যাই হোক, আমি এইভাবে এসছি এখন ছাদে। আমি পরে অবশ্য ঘুরিয়ে দেখাবো ফুলগুলো কেমন হয়েছে। হ্যাঁ, এইবার দেখুন এইগুলো এদিকে হয়েছে, এদিকে একটা ফুল ফুটেছে হলুদ রঙের। এই ফুলটার উপর আমি অনেক রিল করেছি। এই যে ফুলটা, সুন্দর ফুল এটা। যাই হোক, এই হচ্ছে আমাদের এখন বাগানের অবস্থা। পুরো ছাদটাই ভিজে আছে, একটু সাবধানে চলাফেরা করতে হচ্ছে, নাহলে পড়লে আর দেখতে হবে না, হাত পা ভেঙে যাবে। যাই হোক, এগুলো তো আগেও প্রতিদিনের মতো দেখাচ্ছি আমি। আজকেও দেখো একটা জিনিস খুব ভালো লাগছে, গাছপালাগুলো প্রচুর জল পেয়েছে। আবার এই জলগুলো এদের টবে যদি জমে থাকে তাহলে আবার এদের ক্ষতি হয়ে যায়। যাই হোক, এখন মোটামুটি আমি ঘুরে যাচ্ছি এখানে, ভালোই লাগছে আমার ঘুরতে। প্রতিদিনের মতো আমি রোজই আসি এবং ঘুরি এবং সবাইকে এগুলোকে দেখাবার চেষ্টা করি। এই দেখুন কেমন হয়েছে, পুরো ছাদটাই আমি দেখাচ্ছি। এই চারিদিকে ছাদে কিছু জায়গা এখনো খালি আছে, সেই খালি জায়গাগুলোকে আমার ইচ্ছা আছে পুরো ভরে দেওয়া, শুধু চলাচলের জন্য একটু জায়গা রেখে বাকি সব আমি ভরে দেবো। এখানেও প্রচুর হয়েছে আজকে ফুল। আজকে ফুলের বাজার ভালো বলা যেতে পারে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, খুবই ভালো লাগছে ঘুরে। আমি পরে অবশ্য ফুলগুলোকে দেখুন, ফুলগুলো দেখুন, পরে ফুলগুলোকে অবশ্য আমি বড় করে দেখিয়ে দেবো। এখন একটু দূর থেকে দেখা যাচ্ছে তাই। এই একটা গাছ দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে শিউলি ফুল গাছ। শিউলি ফুল গাছটা আমরা একদম ছোট একটা চারা এনেছিলাম, তার থেকে গাছটা কত বড় হয়ে গেছে। এই দেখুন, এটা বড় হয়েছে, বেড়েছে, অবশ্য ফুল এখনো হয়নি, একবার হয়েছিল তারপর আর হচ্ছে না। আর ওইদিকে একটা গাছ দেখা যাচ্ছে দেখুন, এটা হচ্ছে নিম গাছ। এটাও আমরা ছোট এনেছিলাম, ছোট আনার পর সেটা এখন অত বড় হয়েছে।
আমাদের এখানে যে একটা আমরা বেদানা গাছ লাগিয়েছিলাম, মানে ডালিম গাছ, তার একটা ফল, দুটো ফল এসেছিল। এখন আমি লক্ষ্য করছি এই যে ডালিম গাছটা, এর মধ্যে এই যে আমার হাতটা যেখানে আছে, এই গাছটা দেখুন, ছোট ছোট অরেঞ্জ কালারের ডালিম ফল ফুটে আছে। আমি আরো দেখাবো ওই ফুলগুলোকে বড় করে। ঠিক আছে, ছাদ বাগান আজকের মতো এই থাকলো। এখানে একটু ফুল আছে, দেখিয়ে দিই এই দিকটা। এই দেখুন অনেকগুলো ফুল হয়েছে এখানে। এই ফুলগুলো আমরা প্রতিদিন তুলি আর ঠাকুরের কাছে দিই। ধন্যবাদ। এবার আমি ছাদ বাগানের ফুলগুলোকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমি বলেছিলাম দেখাবো, তাই দেখাচ্ছি। দেখুন ফুলগুলো কি হয়েছে, অপূর্ব সুন্দর ফুল, অপূর্ব, কোনো তুলনা হবে না। এদের রং, এদের রূপ, এর বোধহয় কোনো তুলনা নেই। দেখুন ফুল এমনই একটা জিনিস, এর এমনই সৌন্দর্য যে আপনি যদি একই ফুল বারবার দেখেন, সারা দিন ধরে দেখেন, তবুও কিন্তু আপনার একঘেয়েমি লাগবে না। এটা পেয়ারা গাছ, আমি তো আগে দেখিয়েছিলাম। এখানে একটা পেয়ারা হয়েছে, এই দেখা যাচ্ছে এখানে একটা পেয়ারা হয়েছে সুন্দর। এটা হচ্ছে সেই আমাদের খুব আদরের ডালিম গাছ। জানি না এটা কতদূর এগোতে পারবে, তবে আপাতত হয়েছে, একটু বড় হয়েছে। যখন থেকে এনেছিলাম তার থেকে একটু বড় হয়েছে, এটা বলবো। এদিকে আবার আমি বাগানের এই অংশটায় চলে যাচ্ছি। এই অংশটায় এই যে কিছু জবা হয়েছে গোলাপি রঙের, যেটা আমি আগেও বলেছি, এই জবাটা বারবার আমি ছবি দেই, আমার কিন্তু কোনো একঘেয়েমি লাগে না, বরঞ্চ ভালো লাগে। যখন ফুলগুলো ফোটে তখন একটা অদ্ভুত একটা আনন্দ লাগে মনের মধ্যে, একটা আনন্দ আসে। এত রূপ এদের যে চিন্তার বাইরে। ওদিকে একটু যাই, ওদিকে আরো কিছু ফুল হয়েছে। এই ফুলটা কিন্তু খুব ভালোই এর প্রোডাকশন, অনেক ফুল দেয় এ। এটাও খুব সুন্দর রং দেখাই যাচ্ছে, খুব ভালো, খুব ভালো।
এসব দেখলে মনটা ভালো হয়ে যায়। মনের মধ্যে এইদিকে দূরে একটু দেখাচ্ছি বাগানটাকে, দূরে এক পাশ ধরে গাছ চলে গেছে। যদিও এই টব, এত টব এই ছাদের ওপর রাখা, বাড়িটা তো পুরনো হয়ে গেছে, রাখাটা কিন্তু একটু ক্ষতিকারক আমাদের ছাদের। ওই দেখুন, এই ফুলের ভেতরটা আমি দেখাবার চেষ্টা করি, কি সুন্দর ফুলের ভেতরটা, অসাধারণ। যদিও তবুও আমাদের করতে হয়, রাখতে হয়, কারণ এছাড়া আমরা বাঁচতে পারবো না। ধন্যবাদ।